আজকে আমি আপনাদেরকে দেখাবো সিলিং ফ্যানের অরিজিনাল ক্যাপাসিটার কোনটি। তো এখানে দেখতেই পাচ্ছেন চারটি ক্যাপাসিটার। তো এই চারটি ক্যাপাসিটারের ভিতরে কোনটা আসল একদম অরিজিনাল ক্যাপাসিটার, তো আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো এবার সবাই ভিডিওটা ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখেন। তো এই একটি ক্যাপাসিটার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ইন্ডিয়ান ক্যাপাসিটার। দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান ক্যাপাসিটার। এই ক্যাপাসিটারটা মোটামুটি ভালো, অনেক ভালো, কিন্তু অরিজিনাল না, কিন্তু অনেক ভালো। তারপর রয়েছে যে দেখেন, এটা হচ্ছে থাইল্যান্ডের ক্যাপাসিটার। তো আমরা অনেকেই বলি যে থাইল্যান্ডের ক্যাপাসিটার অরিজিনাল ক্যাপাসিটার কোনটা, তো এটাই দেখাবো। এই দেখেন একটি, এটাও কিন্তু থাইল্যান্ডের ক্যাপাসিটার, এই যে মেড ইন থাইল্যান্ড এই যে লেখা, আবার এটাও লেখা মেড ইন থাইল্যান্ড, ঠিক আছে, এই যে মেড ইন থাইল্যান্ড। তো এখন বুঝবো কোনটা আসল কোনটা নকল, এটা কিভাবে বুঝবো? তো এটা বুঝতে গেলে একেবারে সহজ। তো আপনি দুইটা একসাথে না নিলে কম্পেয়ার করতে পারবেন না যে আসলে কোনটা আসল কোনটা নকল। তো আপনি দুইটা যখন একসাথে করবেন তাহলে তখনই বুঝতে পারবেন কোনটা আসল কোনটা নকল। তো দেখেন এই যে অরিজিনাল যে ক্যাপাসিটারটা, তো সেই ক্যাপাসিটারের ইয়া থাইল্যান্ড লেখাটা অনেকটা বড় থাকবে। দেখেন এই যে অনেকটা বড় এবং কালারও চেঞ্জ থাকবে, সাদা ফ্যাকাশে কালার, তাহলেই বুঝতে পারবেন এটা আসল। আর যেটা কালচা কালো লেখা ছোট, তাই সেটা হচ্ছে দুই নাম্বার ক্যাপাসিটার। দুটোটা কিন্তু থাইল্যান্ডের ক্যাপাসিটার। তো এভাবেই কিন্তু আপনারা চিনতে পারবেন ক্যাপাসিটার কোনটা আসল কোনটা নকল। আর এটা হচ্ছে ইটালিয়ান, এই ক্যাপাসিটারটাও ভালো। যারা থাইল্যান্ডের অরিজিনাল ক্যাপাসিটার নিতে চান তারা কিন্তু এই যে এটা অরিজিনাল থাইল্যান্ডের ক্যাপাসিটার। আর যারা ইটালিয়ান ক্যাপাসিটার নিতে চান অরিজিনাল ইটালিয়ান, তারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন। আর যারা ইন্ডিয়ান ব্যবহার করতে চান তারা এটা ব্যবহার করতে পারেন। তো ব্যাস, এভাবে কিন্তু আপনারা আসল নকল চিনা চিনতে পারবেন খুব সহজেই।